সূরা বাকারা দৈনিক তেলাওয়াত করতে হবে, হাদিসে এটা বলা হয় নাই। হাদিসে বলা হয়েছে যেই ঘরে সূরা বাকারা তেলাওয়াত করা হয় এই ঘরে কোনো জিন, ভূত অথবা এই জাতীয় কোনো ধরনের খারাপ কোনো জিনিস এই ঘরের ক্ষতি করতে পারে না। সেজন্য আপনারা সপ্তাহে একবার করবেন, মাসে একবার করবেন, বছরে কয়েকবার করবেন, যার যেভাবে সুবিধা আছে সেইভাবে করবেন। যারা নিজেরা তেলাওয়াত করতে পারবেন না তারা রেকর্ডিং বাজায়ে বসে বসে খেয়াল করে শুনবেন। বাজায় দিয়ে আপনি অন্য কাজে চলে গেলে কিন্তু হবে না, এটাকে আপনি খেয়াল করে শুনবেন। সেটাও একটা অপশন আছে যে আপনি তেলাওয়াত করতে পারছেন না, এত মাত্র কত 90 মিনিটস 100 মিনিটসের মধ্যে তেলাওয়াত শেষ হয়ে যায়। এই জন্য আপনি সপ্তাহে একবার করলেও যথেষ্ট। আর দৈনিক যেটা আপনি করতে পারবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যেই ব্যক্তি সূরা বাকারার শেষ দুই আয়াত তেলাওয়াত করে কাফাতা, তাহলে এই দুই আয়াত তার প্রোটেকশনের জন্য যথেষ্ট হয়ে যায়। সেজন্য প্রতিদিন যেন আমরা তেলাওয়াত করি আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন থেকে শেষ দুই আয়াত। সাথে সাথে আপনি আয়াতুল কুরসি পড়বেন প্রত্যেক ফরজ নামাজের পরে, তাহলে এটা হতো সূরা বাকারার মধ্যে। তাহলে দৈনিক আপনি সূরা বাকারার শেষ দুই আয়াত পড়তে পড়তে ঘুমায় যান, অথবা যে কোনো সুযোগ আছে আপনি পড়েন, আল্লাহ তাআলা আপনাকে প্রোটেকশন দিবেন। সপ্তাহে একবার বা 15 দিনে একবার, মাসে একবার বা দুইবার সূরা পুরো বাকারাটা নিজের ঘরে তেলাওয়াত করেন, সব বরকত আপনি পাবেন। আয়াতুল কুরসি আপনি প্রত্যেক নামাজের পরে তেলাওয়াত করেন। আল্লাহ নবী বলেছেন যারা রেগুলার আয়াতুল কুরসি পড়ে তারা জান্নাতি, খালি মাঝখানে মরণটা রয়ে গেছে দেখে জান্নাতে যাইতে পারছে না, মরে গেলেই জান্নাত। আল্লাহ যেন আমাদেরকে জান্নাত নসিব।